শিকেই উঠেছে পড়াশোনা, জলমগ্ন সারা বিদ্যালয়। কাঁকসার মোল্লাপাড়ার প্রাথমিক বিদ্যালয়ে পঠন পাঠন বন্ধ। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ভয়ে জলকাদা পেরিয়ে বিদ্যালয়ে আসছে না। তাই শুক্রবার এক প্রকার পঠন পাঠন বন্ধ বিদ্যালয়ের। গতকালকের রাতের বেশ কয়েক ঘন্টার বৃষ্টিতে কাঁকসা গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু এলাকা জলমগ্ন। শুধু বিদ্যালয়ে নয়, জল ঢুকেছে গৃহস্থের বাড়িতে। আসল জলে ভাসছে গৃহস্থের জিনিসপত্র। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকার নিকাশি ব্যবস্থা খারাপ। পঞ্চায়েতের গাফিলতিতে বেহাল নিকাশি ব্যবস্থা, এলাকার ড্রেনগুলি ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, যার ফলে স্থানীয় বাসিন্দারা অথৈ জলে ভাসছে আজ। অন্যদিকে কাঁকসা পঞ্চায়েতের উপপ্রধান নসীম হায়দার মল্লিক স্বীকার করেছেন, অথৈ জলে ভাসছে কাঁকসা গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু এলাকা। তবে তিনি বেহাল নিকাশি ব্যবস্থা এটা অস্বীকার করলেন। আর বলেন, তিনি নিজেও ভোররাত থেকে সকলের সাথে রাস্তায় নেমে হাতে হাত লাগিয়ে ড্রেন পরিষ্কার করেছেন ও এলাকায় নিকাশি ব্যবস্থার জন্য সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে।
অসুবিধা তো মানুষের দেখতেই পাচ্ছেন যে স্কুল সামনে স্কুল, আমাদের স্কুলে বাচ্চারা এখন স্কুল যেতে পারছে না, কী অবস্থা। এই দারুণ দারুণ, মানে 10টা থেকে আমরা নাজেহাল হয়ে গেছি, বাড়িতে বসবাস করতে পারছি না।
দিদি কি বলবেন?
এই তো জলের সমাধান, আমাদের পাড়ার সমাধান, এই তো জলের সমাধান। দিদি অনেক প্রকল্প বার করেছে, এটা নতুন প্রকল্প হয়ে গেল যে জলের দুয়ারে জল প্রকল্প, নতুন প্রকল্প চালু হয়ে গেল, আর কি বলবো।
মানে এবার দুয়ারে জল আসছে?
হ্যাঁ, দুয়ারে তো জল ঢুকে গেছে, দুয়ারে কি বাড়ির ভেতরে জল ঢুকে আছে।
এটা দিদি যে কল লাগানো জল ছিল না, এটা বর্ষা জল?
এটা বর্ষা জল। এখানে ম্যাক্সিমাম 30 থেকে 32টা পাড়ার জল আসে।
আচ্ছা।
তা ড্রেন আর 2 ফুটের ড্রেনের মধ্যে এই জল কীভাবে ওভারফুল, কীভাবে পেরোবে? তা কোনো দিন এই যে বছরে একবারও পরিষ্কার হয় না। যদি বা আসে, দু চারটা লোক নিয়ে আসে, ওপরে প্লাস্টিকটা তুলে নিয়ে ছেড়ে দেয়। কিন্তু যে 3 ফুট 3.5 ফুট ডিপ আছে, সেই ডিপের মধ্যে কোনো দিন ময়লা পরিষ্কার করে না।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা কাঁকসা মোল্লাপাড়া প্রাইমারি স্কুল।
তো রাত রাত থেকে পুরো পড়াশোনা হয়ে আছে?
রাত থেকে পুরো পরিষ্কার, আমরা সারাদিন এখন ঘুমাতে পারিনি, বাচ্চাকে স্কুলে অবধি পৌঁছাতে পারিনি, এখন রান্না করতে পারিনি।
কি নাম আপনার?
আমার নাম শেখ আরজ আলী।
এটা নিয়ে
আমার পাড়া আমার সমাধান আর কি, এটাই তো জল জমে আছে, অসুবিধা আছে।
দেখছেন?
না, এখনো তো আসেন না।
এই জলটা কোথা থেকে আসছে জানেন?
ওইখান থেকে, ওই দানব আশ্রম থেকে।
তো এইটাকে কি বলবেন?
তো কী বলবো এটাকে? এমনি তো হয় না, বর্ষাতে এগুলো জলগুলো জমে আছে।
কেন কোনো এখানে যে এখানকার প্রধান আছেন বা পার্টি লোক আছেন, কি এখানে কোনো সলভ করেন নাই?
গিন্নি আসছে, গিন্নি বলবো।
ঠিক, আপনার নাম?
আলী আহমদ।
গেছে।
আচ্ছা, তো এইটা কি কোনো সমাধান হয় নাই?
না না, এগুলো তো প্রত্যেক বারেই হয় এমনি।
কে কোনো কেউ দেখতে আসে নাই?
হ্যাঁ, আসে, প্রধানরা এক দুবার করে আসে তো।
তো
আর আজকে তো কেউ আসে না।
কি বলবেন এটা নিয়ে?
কি বলবো, দেখুন আপনারা যা অবস্থা ঘর দুয়ারের।
কতটা অসুবিধার মধ্যে এখানে থাকছেন?
সুবিধা তো এইরকম সুবিধা আছে, এখানে পানি হলেই অসুবিধা।
কি নাম আপনার?
এবং মিডিয়া।
না।